প্রিয় শিক্ষার্থী, এই ভিডিওতে আমরা অনুশীলনী ৯.১-এর ২২ নং প্রশ্নটির সমাধান করব। যদিও এর আগের দুটি ভিডিওতে আমরা এই ২২ নং প্রশ্নের সমাধান করেছি, সেই নিয়ম দুটি ছিল দুটি ভিন্ন ভিন্ন নিয়মে। তো আমরা এই ভিডিওতে একই প্রশ্নের বিকল্প আরেকটি নিয়মে করার চেষ্টা করব। তো প্রথমে আমরা লিখে রাখব। তো প্রথমে আমরা লিখলাম দেওয়া আছে tan A equal to 1/√3, আর প্রদত্ত অঙ্কটি হলো, আমরা এই অঙ্কটি এখানে লিখে রেখেছি। তো এরপরে আমরা cosec square এবং sec স্কোয়ারের ফর্মুলা লিখব। তো cosec square formula আমরা জানি 1 plus cot square A minus sec স্কোয়ারের ফর্মুলা জানি 1 প্লাস tan square. যেহেতু সামনে মাইনাস চিহ্ন আছে এজন্য ব্র্যাকেট দিয়ে রাখলাম 1 প্লাস tan square a। ঠিক একইভাবে আমরা নিচে এটাই লিখি 1 plus cot square a plus 1 plus tan square a। আচ্ছা, এর পরের লাইনে আমরা যে কাজটা করেছি সেটা হলো 1 1 1 লিখেছি, প্লাস এই cot স্কোয়ারের পরিবর্তে আমরা 1 বাই tan square লিখেছি, কারণ আমরা জানি cot theta equal to 1 by tan theta. Minus, এখানে মাইনাস দিয়েছি, আর এখানে প্লাসে মাইনাসে এখানে মাইনাস দিয়েছি tan square. আচ্ছা, ঠিক নিচের লাইনে আমরা যা করেছি 1 এবং 1 যোগ করে 2 লিখেছি, cot স্কোয়ারের পরিবর্তে 1 বাই tan square লিখেছি, আর এই tan square এখানে লিখেছি। পরের লাইনে যাই। পরের লাইনে আমরা এই 1 এবং 1 বিয়োগ করে দিই, তাহলে বাদ, তাহলে এরপরে থাকবে 1 by tan square a minus tan square a, এটা থাকবে। আর নিচের লাইনে আমরা একটা কাজ করতে পারি যে এই যে tan square আছে সেটাকে আমরা লসাগু করতে পারি। তো লসাগু যদি আমরা করি তাহলে হচ্ছে এরকম tan square a, অর্থাৎ এইটুকু আমরা সরল করব নিচের এই অংশটুকু। তাহলে tan square a এবং 2 গুণ করি, তাহলে 2 tan square a প্লাস এখানে 1, সেই 1টা লিখব, প্লাস এখানে tan square a, tan square a হচ্ছে লসাগু, আর এখানে যেহেতু হর নেই তাহলে টেন স্কোয়ার এ এবং এই হর লব সরাসরি গুণ হবে, তাহলে কি হলো টেন ফোর এ। তাহলে একই কাজ এখানেও আমরা করব, টেন স্কোয়ার এ এখানে 1 মাইনাস টেন ফোর এ, নিচে কোনো ধরনের পরিবর্তন নেই, যা আছে তাই লিখব। এর পরের লাইনে আমরা দেখতে পাচ্ছি যে এইটা কিন্তু ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ভাগ অবস্থায় আছে। তো আমরা উপরের ভগ্নাংশের উপরের অংশটি লিখেছি, উপরের ভগ্নাংশটি লিখেছি, এই ভাগ চিহ্নকে আমরা গুণ চিহ্ন দিয়েছি, দেওয়ার কারণে নিচের ভগ্নাংশের পরিবর্তন হয়েছে, অর্থাৎ লব হরের জায়গায়, হরটা লবের জায়গায় এবং লবটা হরের জায়গায় চলে এসেছে। তাহলে এরপরে আমরা এটা বাদ দিতে পারি, উপরে থাকে 1 মাইনাস, আচ্ছা আমরা কিন্তু টেন এর মান জানি, টেন এর মান হচ্ছে 1/√3, এর উপরে 4 হবে, আর টেনের মান এখানে বসিয়ে দিলাম, আর নিচে 2, টেনের মান আমরা জানি 1/√3 plus 1 plus 1/√3 4, এরপরে 1 মাইনাস উপরে 1 নিচে √3 আছে চারবার, তাহলে চারবার √3 গুণ করলে হবে 9, সেটা কীরকম 3 into 3 into 3 into 3 চারবার, তাহলে দুইবার গুণ করলে হচ্ছে শুধু 3, আবার দুইবার গুণ করলে হচ্ছে শুধু 3, তাহলে চারবার গুণ করার কারণে আমরা পেলাম 9। আর নিচের লাইনে 2, এখানে আমরা পাবো শুধু 3 প্লাস 1, আর এখানে আমরা পাবো 9।